এলাম দ্বিতীয় সেমিস্টার স্নেহের ছাত্রছাত্রীদের কাছে, যারা মেজর মাইনর এই দুটোতে হিস্ট্রি রেখেছো, অর্থাৎ ইতিহাস বিষয়টা মেজর মাইনর এই দুটো সাবজেক্টের আজকে তোমাদের লাস্ট মিনিট বলে দিচ্ছি। লাস্ট মিনিট বলার আগে একটা কথা বলবো, আগে সাবস্ক্রাইবটা করো। দেখো এখন একটা কথা হচ্ছে কি বলতো, আমি এই প্ল্যাটফর্মটায় তোমাদের সেকেন্ড সেমিস্টার কিন্তু মোটমাট আর হাতে 25টা দিন রয়েছে, মাত্র আর 25 দিনের মধ্যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের লাস্ট মিনিট দেওয়া এবং সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা বিষয়ে 2 মার্কস কিন্তু আমি ইউটিউবে আপলোড করব। 2 মার্কস ভালো করে বুঝতে হবে আমি কি বলতে চাইছি। 2 মার্কস হচ্ছে এমন একটা সাজেশন যেটা ছাড়া তুমি শুধুমাত্র যদি 5 আর 10-এর ভরসায় পরীক্ষা দিতে চাও তাহলে প্রচন্ড রিস্ক হয়ে যাবে, এবং 5 আর 10-এর মধ্যে লিখে লিখে যে নাম্বারটা তুলতে পারা যায় তার থেকে শর্টকাট উপায় 2 মার্কসে কিন্তু মানে মানে দেখা গেল একটুখানি লিখে কিন্তু বেশি নাম্বার তোলা যায়। তো সব সময় খেয়াল রাখবে যে এরকম একটা প্ল্যাটফর্মকে অবশ্যই আমি সাবস্ক্রাইব করব, যে প্ল্যাটফর্ম মিনিমাম বাংলা থেকে ইংলিশ 10টা সাবজেক্টকে কভার করছে একটাই চ্যানেলে, এবং প্রত্যেকটা সাবজেক্টের লাস্ট মিনিট, প্রত্যেকটা সাবজেক্টের 2 মার্কস ধরে ধরে আপলোড করছে, এবং 2 মার্কস আপলোড হয়ে যাওয়ার পর তারপরে যে ভিডিওগুলো আসতে চলেছে সেটা হচ্ছে টিপস, মারাত্মক টিপস নিয়ে আসতে চলেছি সেকেন্ড সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য। যদি তোমরা কোনো সাবজেক্টে সাপ্লি পেতে না চাও তাহলে আমার স্নেহের ছাত্রছাত্রীরা ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে এবং যত পারবে শেয়ার করবে। দেখো শেয়ার করতে পয়সা লাগছে না, শুধু শেয়ার করতে ইচ্ছা লাগছে। দেখতে হবে যে আমার স্নেহের ছাত্রছাত্রীদের মধ্যে সেই ইচ্ছাটা আছে কিনা যে আমি শেয়ার করবো কিনা, এইটুকুটা করো। কারণ আমরা কিন্তু মানে ফেসবুক বলো বা ইনস্টাগ্রাম বলো, এইগুলোতে যে সময়টা নষ্ট করছি সেখান থেকে একটুখানি সময় আমাকে দিয়ে এই প্ল্যাটফর্মকে দিয়ে তোমাদের ভালোর জন্য একটু শেয়ারটা করে দাও ভিডিওটাকে, এবং তাদেরকে বলো সাবস্ক্রাইবটা করে রাখতে। তো চলো স্নেহের ছাত্রছাত্রীরা, মেজর মাইনর ইতিহাস থেকে আজকে তোমাদের লাস্ট মিনিট বলে দিচ্ছি। প্রথমে স্টার্ট করবো মেজর। আমি মেজরে যখন মেন সাজেশন দিয়েছিলাম সেখানে কোশ্চেন্স ওই 15টার মতো ছিল এবং তার মধ্যে অবলিক দিয়েছিল। তো 15টা কোশ্চেন্সের মধ্যে আজকে আমি 8টা কোশ্চেন্স বলছি, পুরোপুরি অর্ধেক করে দিচ্ছি। ওকে, 8টা কোশ্চেন্স বলবো। এবার দেখো এই 8টার মধ্যে তোমাদের 6টা করতে হবে। আমি আবার আরেকটা ভিডিও দিয়ে একদম অ্যাকিউরেট সেই 6টা কোশ্চেন্স তোমাদের সামনে এনে দেবো, অর্থাৎ আরেকটা ভিডিও আপলোড হবে। তার জন্যই বলছি অবশ্যই সাবস্ক্রাইবটা করে নাও। মেজরে দেখো পতনের কারণটা করবে মিশরীয় সভ্যতা। ওকে, আচ্ছা নেক্সট করছো তোমরা ব্যাবিলনীয় সভ্যতার বৈশিষ্ট্য আর পতনের কারণ। নেক্সট করছো আক্কাদীয় সমাজে নারীদের স্থান কেমন ছিল। পরে কোশ্চেন, পার্সিক সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে রাজা কাইরাস আর রাজা প্রথম দারায়ুস এর কৃতিত্ব আলোচনা করো। ওকে, আচ্ছা দুটোর মধ্যে একটা দেবে।
পরের কোশ্চেন হচ্ছে পলিসের উদ্ভবের কারণ, বৈশিষ্ট্য বা প্রকৃতি, একই ব্যাপার। নেক্সট, সিসিলি অভিযানের কারণ এবং এথেন্সের ব্যর্থতার কারণটা, ওর সঙ্গে কিন্তু কোশ্চেন্সটা থাকবে। প্লেটো ও অ্যারিস্টটলের চিন্তাধারা অর্থাৎ দার্শনিক চিন্তার বৈশিষ্ট্য, সাদৃশ্য বৈসাদৃশ্য, একই ব্যাপার। আচ্ছা, এরপরে তোমাদের 7টা কোশ্চেন হয়ে গেল। লাস্ট কোশ্চেন হচ্ছে গ্রিক স্থাপত্য ও ভাস্কর্যের, না সরি, গ্রিসের কৃতদাস সমাজের বৈশিষ্ট্য, অর্থাৎ কৃতদাস সমাজ নিয়ে বা তোমাদের দাস সমাজ কেন গ্রিস সাম্রাজ্যকে বা গ্রিসের সমাজকে দাস সমাজ কেন বলা হতো, তো দাস সমাজ নিয়ে একটা কোশ্চেন তোমাদের দেওয়ার প্রবল চান্স রয়েছে। তো আমি তোমাদের 8টা কোশ্চেন্স কিন্তু হয়ে গেল, মেজর হিস্ট্রির 8টা কোশ্চেন্স বলে দিলাম, ভিভিআই ভাইটাল কোশ্চেন্স বলে দিলাম। এই কোশ্চেন্সগুলোকে আগে তৈরি করো, তারপর কিন্তু তোমরা কি করছো, তারপর তোমরা করবে সুন্দরভাবে বাকি কোশ্চেন্সগুলো দেখে নিচ্ছ। ওকে, তো চলো মেজর হিস্ট্রি স্টুডেন্টরা তোমরা এখন তাহলে এখান থেকে লিভ করছো, কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই শেয়ারটা করে দাও। ওকে, আচ্ছা এরপর দেখো মাইনর হিস্ট্রি যাদের রয়েছে আমি তাদের এখানে আছে কোশ্চেন্সটা বেশি কিন্তু নেই তোমাদের। হ্যাঁ, মাইনর হিস্ট্রি কোশ্চেন্স রেখেছি 1 2 3 4 5 6 7 8টা, এরও 8টা কোশ্চেন্স এখান থেকেও লাস্ট মিনিট করে দিয়েছি। কি গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো, মাইনর হিস্ট্রি শুরু হয়ে গেল। তো এখানে কোশ্চেন্সটা এইভাবে দিতে পারে যে হুন আক্রমণ কতটা দায়ী গুপ্ত সাম্রাজ্যের পতনের জন্য। আচ্ছা, নেক্সট হচ্ছে 2 নম্বর কি না টিকা দিয়েছি যে মৎস্যন্যায়, সুফি ও ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্য, কৌলিন্য প্রথা। এই কোশ্চেন্সের মধ্যে সুফি আর ভক্তি আন্দোলনটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের প্রকৃতি অর্থাৎ কারণ ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে শশাঙ্কের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সেন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বিজয় সেনের কৃতিত্ব। পরের প্রশ্ন, গুর্জর প্রতিহার বংশের গুরুত্ব বা উদ্ভবের কারণ। শেষ প্রশ্ন হচ্ছে চোল রাজবংশের সামুদ্রিক ক্রিয়াকলাপ বা স্বায়ত্ত শাসন ব্যবস্থা। তো এই হচ্ছে মাইনর হিস্ট্রির গুরুত্বপূর্ণ 8টা প্রশ্ন। এই 8টা প্রশ্ন করার পর তারপর বাকি যে প্রশ্নগুলো পড়ে থাকছে সেইগুলো অবশ্যই দেখে নিতে হচ্ছে। তো অবশ্যই কমেন্ট করছো যে নেক্সট কোন বিষয়ের উপর তোমার সাজেশন দরকার, আমি অবশ্যই সেটা নিয়ে খুব তাড়াতাড়ি আপলোড করে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো।